হ্যালো গাইস, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমি আর আমার বান্ধবী একটু অপেক্ষা করছিলাম আরও বান্ধবীদের জন্য, তার মাঝখানে একটু খুচখাচ জিনিস কিনে নিয়েছি। এই যে ট্রেন ঢুকে পড়েছে, এখন ওরা চলে আসছে এই ট্রেনে করেই। তারপরে আমরা টোটো করে চলে যাব কলেজে। আর কলেজে যাওয়ার সময় এত আড্ডা ইয়ার্কি হয় যে বলার বাইরে। দেখো আকাশটা এত সুন্দর লাগছে কি আর বলবো। তারপরে কলেজে এসে ক্লাস শুরু হয়ে গেছে। শুরু হয়ে যাওয়ার পর এখন আমরা করে নিচ্ছি সবাই মিলে টিফিন। টিফিন পিরিয়ডেও তো আমাদের গল্পের শেষ নেই। হঠাৎ দেখি বাইরের আবহাওয়াটা এরকম হয়ে গেছে, আর আমরা বাইরে যাব না তা তো হতে পারে না। দিয়ে তারপরে আমরা সবাই মিলে বাইরে চলে আসলাম, আর এত মজা এত আনন্দ করি আমরা। তারপর আবার ক্লাস করে এখন চলে যাব বাড়িতে। বাড়িতে এসেই দেখি একটা পার্সেল চলে এসেছে। ও কতক্ষণে যে খুলবো, এত তাড়াহুড়া লাগিয়ে দিয়েছি। তারপরে পার্সেলটা দেখে তো ওফ, মানে আমার আর মুখে আর কিছু বলার নেই, এত সুন্দর আসবে আমি ভাবতেও পারি। দীপুর থেকে আবার একটা গিফট পেয়ে গেলাম। তাহলে দেখা হচ্ছে নতুন একটা মিনি ব্লগে। Bye bye.